নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ঝিঙে পোস্ত। জানি তোমরাও ঝিঙে পোস্ত বানাতে পারো, তবু আজকে আমি ঝিঙে পোস্তটা একদম অন্যরকমভাবে আর টেস্ট এত অসাধারণ হয় এইভাবে বানালে, তো সেই ঝিঙে পোস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখে নাও। তার জন্যে ঝিঙেগুলো দেখো লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি, আলুগুলোকেও ওই রকমই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মিডিয়াম মোটা করে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। একটু কালো জিরে দিয়ে দেবো এবারে। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে এতে অল্প করে একটু নুন দিয়ে দেবো। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দেব হালকা অল্প করে একটু হলুদ। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি দু সব। দিয়ে এবারে দিয়ে দেবো আমার কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা ঝিঙে পোস্ত রান্না করলে বাড়ির সবাই খেয়ে খুবই ভালো বলবে, একদম অন্যরকম টেস্ট হয়। দিয়ে একটা মশলা আমি রেডি করছি। একটু আদা দিলাম তিন চার কুচি, দুটো লঙ্কা, আর এখানে দেবো হাফ চামচ জিরে। জিরেটা দেখা তখন দেখানো হয়নি তো। আর দু চামচ পোস্ত দিয়ে দিলাম। দিয়ে আর সাত থেকে আটটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। করে এটাকে রেখে দিলাম, পেস্ট করা হয়ে গেছে। আর এখানে ঝিঙেটা দেখো কতটা জল ছেড়ে নরম হয়ে গেছে। তো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা নাও দিতে পারো, এটা জাস্ট একটু কালার আসে, না হলে কিছুই নয়। তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখলাম আবার একটু দু মিনিটের মতন। দু মিনিট পরে আবার খুলে এবারে আমার সেই পোস্ত বাটার যে পেস্টটা ছিল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে একটু কষে নেব, কেননা এর মধ্যে আমি আদা দিয়েছি, গোটা জিরে, কাঁচা লঙ্কা, এগুলোকে একটু ভালো করে না কষলে আদার যে কাঁচা গন্ধটা তাহলে যাবে না। এটাকে ভালো করে কষে নেব। এবার দু থেকে তিন মিনিট একটু সময় নিয়ে কষে নিতে হবে। দেখো আমার কষা হয়ে গেছে।
কড়ার গায়ে লেগে যাচ্ছে পোস্তগুলো হালকা। তো আমার কষা রেডি। এবারে আমি মিক্সির যে পোস্ত বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে এক মিক্সি মিক্সিটা ভর্তি করে জল দিয়ে দেবো। কষানো একদম রেডি। এবারে জলটা ঢেলে দেবো। বেশ, আর জল দেবো না, ওই মিক্সিতে যেটুকুনি জল দেওয়ার ওটাই দিলাম। এবারে ভালো করে ফুটে ফুটুক ততক্ষণে একটুখানি চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সেটা একটু চিনি না দিলে ভালো লাগবে না। এটা করা যতটাই ইজি খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। আর এটা কিন্তু বেশি শুকনো করব না। আলুগুলো দেখো একদম আমার গলেই গেছে। এটা বেশি শুকনো শুকনো হবে না, একটু ঝোল ঝোল থাকবে। ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে দেখতেই পাচ্ছ একটু ঝোল ঝোল থাকবে। এর টেস্ট একদম অন্যরকম হয়। এইভাবে তোমরাও বানিয়ে দেখবে, খেতে অসাধারণ লাগে। এর যে মশলাগুলো দিয়েছি তার জন্যে একদম অন্যরকম টেস্ট হবে। তো আমার রান্না পুরো কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.